একদিন কুরাইশ বংশের তিন ব্যক্তি লুকিয়ে কোরআনুল কারিমের তিলাওয়াত শুনছিল। যখন তারা একে অপরের কথা জেনে ফেলল, তখন তাদের একজন আবু জাহেলকে জিজ্ঞেস করল, মুহাম্মদের কণ্ঠে যা কিছু শুনছো এ ব্যাপারে তোমার মতামত কি? আবু জাহেল তখন বলল, আমি কি শুনেছি? আসল কথা হলো, যুগ যুগ ধরে আমরা আর বনু আব্দে মানাফ সম্মান আর ইজ্জতের জন্য লড়াই করে আসছি। তারা যখন ভোকাদের খাওয়াতো তখন আমরাও খাওয়াতাম, তারা যখন বাহনহীনদের বাহন দান করত তখন আমরাও দান করতাম, তারা যখন মানুষকে বিভিন্ন হাদিয়া তোয়াফা দিত তখন আমরাও দিতাম। এভাবে সকল ক্ষেত্রে তারা আর আমরা পাশাপাশি চলছিলাম। কিন্তু জীবন যুদ্ধের ময়দানে আমরা প্রতিযোগিতায় ধাবমান দুটি লাগামহীন ঘোড়ার মতো দৌড়াচ্ছিলাম। ঠিক তখনই তারা দাবি করে বসল, আমাদের মধ্যে রয়েছেন এমন একজন নবী, আসমান থেকে যার উপর ওহী অবতীর্ণ হয়। সুতরাং আমরা এখন ভাবনায় পড়ে গেলাম কি করে তাদের ধরা ছোঁয়া যায়। আল্লাহর কসম, আমরা কখনোই তার উপরে ঈমান আনব না, তাকে কখনো সত্যায়ন করব না। এ কারণে আবু জাহেল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বলতো, মুহাম্মদ, আমরা তোমাকে মিথ্যা প্রতিপন্ন করি না, বরং তুমি যা কিছু নিয়ে এসেছো সেগুলোকে মিথ্যা প্রতিপন্ন করি। তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করে বললেন, অতএব তারা আপনাকে মিথ্যা প্রতিপন্ন করে না, বরং জালিমরা আল্লাহর নির্দেশাবলীকে অস্বীকার করে। এরপর একদিন কাফিররা পরপর তিনবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিন্দা করল। তৃতীয়বার তিনি তাদেরকে লক্ষ্য করে বললেন, হে কুরাইশ সম্প্রদায়, আমি তোমাদের কাছে সর্বনাশ হয়ে এসেছি। তার এই সংক্ষিপ্ত বাক্যটি তাদের মনে গভীর আঘাত হানল। অবস্থা এমন হলো যে এতদিন তাদের মধ্যে যে সর্বাধিক দুশ্মন ছিল, আজ সে তাদের সবচেয়ে কাছের মানুষে পরিণত হয়ে গেল এবং তাকে রাজি খুশি করার জন্য পেছনে লেগে গেল। একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজের মধ্যে সিজদায় পড়ে গেলেন, তখন কাফিররা তার উপর উটের নাড়িভুঁড়ি চাপিয়ে দিল। তিনি তাদের জন্য বদদোয়া করলেন। তাদের মুখের হাসি নিমিষেই হাওয়ায় মিলিয়ে গেল। অসহনীয় পেরেশানি আর অস্থিরতা তাদের ঘাড়ে চেপে বসল। তাদের ইয়াকিন হলো এই যে এবার তাদের ধ্বংস অনিবার্য। একবার তিনি উতবা ইবনু আবি লাহাবের জন্য বদদোয়া করলেন। এরপর থেকে তার মনে সেই বদদোয়ার প্রতিফলনের বিশ্বাস বদ্ধমূল হয়ে গেল। শেষমেশ বাঘ যখন একেবারে তার সামনে এসে দাঁড়ালো, তখন সে বলল, আল্লাহর কসম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় বসেই আমাকে হত্যা করে ফেলল। এছাড়া উবাই ইবনু কাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার হুমকি দিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছিলেন, বরং আমি তোমাকে হত্যা করব ইনশাআল্লাহ। উহুদের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঘাড়ে বর্ষা দ্বারা আঘাত করলেন। আঘাতের পরিমাণ কিন্তু খুব গভীর ছিল না, কিন্তু উবাই বলছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে মক্কায় বলেছিলেন আমি তোমাকে হত্যা করব। তখন উবাই ইবনু কাব বললেন, আল্লাহর কসম, যদি সে আমার উপর থুতু নিক্ষেপ করে তবে তা আমাকে হত্যা করে ফেলবে।
এছাড়া সাদ ইবনু মুআজ মক্কায় বসে উমাইয়া ইবনু খালফকে বলেছিলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, নিশ্চয়ই মুসলিমরা একদিন তোমাকে হত্যা করবে। তখন সে প্রচণ্ড ভয় পেয়ে ওয়াদা করল, জীবনে কোনো দিন আমি মক্কা থেকে বের হব না। এরপর বদর যুদ্ধের দিন যখন আবু জেহেলের চাপাচাপিতে সে আর মক্কায় বসে থাকতে পারল না, তখন একটি দামি ও তেজি ঘোড়া কিনল সে, যাতে করে যে কোনো মুহূর্তে রণাঙ্গন বা যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে আসা যায়। তার স্ত্রী তখন তাকে বলল, সাফওয়ান, আপনি কি আপনার মদিনার ভাইয়ের কথা ভুলে গেছেন? সে বলল, কখনোই না, আল্লাহর কসম, আমি এই সামান্য পথেই তাদের সঙ্গে যাব। এই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশমনদের জীবন ও তাদের হালচাল। এর সম্পূর্ণ বিপরীত ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরামের অবস্থা। তিনি ছিলেন তাদের প্রাণ ও আত্মা, তাদের হৃদয় আর মনের কেন্দ্রবিন্দু, তাদের সকল সাধ আর সাধনার লক্ষ্যস্থল। সত্য সুনির্মল ভালোবাসার প্রভাবে তারা হরদম তার নিকট ঠিক সেভাবে ছুটে যেত, যেভাবে প্রচুর উদ্যমে উতলে ওঠা জলরাশি নিম্নভূমির দিকে ছুটে যায়। সত্য সন্ধানী সে মানুষগুলোর হৃদয় ও মন তার কাছে ঠিক সেভাবে দৌড়ে যেত, যেভাবে লোহার চুম্বকের দিকে দৌড়ে যায়। পরিশেষে সত্য এ ভালোবাসা আর সুন্দর প্রাণোৎসর্গের ইস্পাহার প্রভাব এই হয়ে দাঁড়িয়েছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য মুসলিমরা নিজেদের জান কুরবান করে দিতে রাজি ছিলেন, কিন্তু এর বিপরীতে তার দেহ মুবারকে একটুখানি নখের আঁচড় কিংবা কাটার খোঁচাও লাগতে পারবে না। একদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপর মক্কায় চরম নির্যাতন চালানো হলো। প্রচণ্ড রূপে মারধর করা হলো তাকে। উতবা ইবনু রাবিয়া তার কাছে এসে জুতা দিয়ে খুব রকম পেটালেন, আর এর জন্য স্থান নির্বাচন করা হলো তার চেহারাকে। সে আবু বকরের পেটের উপর লাফিয়ে উঠে বসলো। অবস্থা এমন হলো, কোথায় তার নাক আর কোথায় তার চেহারা, সব ঠিকানাহীন হয়ে গেল। পরিশেষে বনু তামিম আবু বকরকে একটি কাপড়ে পেঁচিয়ে বাড়ি পৌঁছে দিয়ে গেল। তার অনিবার্য মৃত্যুর ব্যাপারে কারো মনে বিন্দুমাত্র সন্দেহ ছিল না। দিন শেষে তার মুখ দিয়ে সর্বপ্রথম যে কথাটি বের হয়েছিল তা হলো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি অবস্থা? তখন উপস্থিত সকলেই তাকে গালমন্দ ও তিরস্কার করল। এরপর সবাই তার মা উম্মুল খায়েরকে লক্ষ্য করে বলল, সে চরম ক্ষুধার্ত, তাকে কিছু পানাহার করিয়ে নাও। যখন সবাই সেখান থেকে চলে গেল, তখন তার মা তাকে খাওয়ার জন্য পীড়াপিড়ি করতে লাগলেন, কিন্তু তিনি তার মাকে বলতে লাগলেন, আল্লাহর রাসূলের কি অবস্থা? তার মা বললেন, আল্লাহর কসম, তোমার সাথীর ব্যাপারে আমি কিছুই জানি না। তিনি বললেন, আপনি উম্মে জামিল বিন্তু খাত্তাবের কাছে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা জিজ্ঞেস করুন। তখন আবু বকরের মা ঘর থেকে বের হয়ে সোজা উম্মু জামিল বিন্তু খাত্তাবের কাছে চলে এলেন এবং তাকে বললেন, আবু বকর মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ সম্পর্কে তোমার কাছে প্রশ্ন করেছে।
তিনি বললেন, আমি মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ কিংবা আবু বকর এদের কাউকেই চিনি না, তবে আপনি যদি রাজি থাকেন তবে আমি আপনার সঙ্গে আপনার ছেলের কাছে যেতে চাই। আবু বকরের মা বললেন, চলো। তারা উভয়ে বাড়ি এলেন। উম্মে জামিল আবু বকরকে প্রচণ্ড আহত অবস্থায় দেখতে পেলেন। তিনি তার কাছে গিয়ে উচ্চকণ্ঠে বললেন, আল্লাহর কসম, যারা তার এই অবস্থা করেছে তারা নিঃসন্দেহে ফাসিক ও জালিম। আমি চাই আল্লাহ তাদের থেকে তোমার প্রতিশোধ নেবেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তাকে জিজ্ঞেস করলেন, আল্লাহর রাসূলের কি অবস্থা? উম্মে জামিল বললেন, তোমার মা তো সবকিছু শুনে ফেলবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি ডানে বামে না তাকিয়ে আমাকে বলুন, সকল দায় দায়িত্ব আমার কাঁধে। উম্মে জামিল বললেন, তিনি সুস্থ ও সম্পূর্ণ নিরাপদ আছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তাকে বললেন, তিনি এই মুহূর্তে কোথায় আছেন? উম্মে জামিল বললেন, দারুল আরকামে। তিনি বললেন, আল্লাহর কসম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাওয়ার আগ পর্যন্ত আমি কোনো খাবার কিংবা পানি ছুঁয়েও দেখব না। এরপর তারা কিছু প্রহর অপেক্ষা করলেন। এরপর যখন চারদিক অন্ধকার হয়ে এলো, রাস্তায় লোকজনের আনাগোনা কমে গেল, সকল মানুষ নিজ নিজ ঘরে চলে গেল। তারা দুজন তখন তাকে নিয়ে বের হলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কাঁধে ভর দিয়ে দারুল আরকামে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হলেন। সম্মানিত বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে এই চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে একটি মূল্যবান কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।